Rover Scout বন্ধুরা সমাজসেবার পাশাপাশি সমাজ উন্নয়নের অংশ হিসেবে বৃক্ষরোপণ করে থাকে। বৃক্ষরোপণ পরিবেশের ভারসাম্য রক্ষা এবং পরিবেশ দূষণ কমাতে অন্যতম ভূমিকা পালন করে। চলুন দেখে আসি রোভার বন্ধুদের বৃক্ষরোপণ একটি চিত্র।
নাহিদ, আরিফিন, তোমরা কি করছো?
স্যার, আমরা বৃক্ষরোপণ করছি।
তাহলে তোমরা কি সবসময় নিজের আঙ্গিনায়, নিজের বাসায় সবসময় কি তোমরা বৃক্ষরোপণ করো?
জি স্যার।
তাহলে আজ কি গাছ লাগাবে তোমরা?
স্যার, আমরা পাথরকুচি গাছ লাগাতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে নিয়ে এসো পাথরকুচি গাছ। তোমরা কি জানো এই গাছের গুণাগুণ কি?
না স্যার, আপনি বললে ভালো হবে।
বাংলায় এই গাছের নাম হচ্ছে পাথরকুচি এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে কালাচুই পিনাতা এবং এর গুণাগুণ হচ্ছে চর্মরোগ, মৃগীরোগ, পেট ফাঁপা, নিজের দৈহিক গঠনেও এই গাছ অনেক কার্যকরী ভূমিকা পালন করে। তাহলে চলো আমরা এই গাছ আজকে লাগাই, সবাই একটু হাতে হাত দিই।
জি স্যার।
যাও একটু পানি নিয়ে এসো।